বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী আটই মে হালুয়াঘাট উপজেলা পরিষদের নির্বাচন। উক্ত নির্বাচনে আমি একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী, আমার মার্কা হেলিকপ্টার। আগামী আটই মে হালুয়াঘাট উপজেলাবাসী আমাকে যথেষ্ট সর্বোচ্চ সমর্থন দিচ্ছেন এবং সর্বোচ্চ ভোটে বিপুল ভোটে বিজয়ী করবেন। আগামীর হালুয়াঘাট আলোকিত এবং ডিজিটাল হালুয়াঘাট গড়ার লক্ষ্যে এবং স্মার্ট হালুয়াঘাট গড়ার লক্ষ্যে আমাকে ভোট দিয়ে বিজয়ী করবেন। আমি আশা করি বাংলাদেশ সরকার সহ প্রশাসন থেকে যে সাড়া পাওয়া যাচ্ছে, একটা সুষ্ঠু অবাধ নির্বাচন হবে। যদি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হয় তাহলে ইনশাআল্লাহ হালুয়াঘাটবাসী বিপুল ভোটে আমাকে বিজয়ী বিজয়ী করবেন। আমি বিশ্বাস করি, আমি হালুয়াঘাটের হালুয়াঘাটবাসীর পাশে অতীতেও ছিলাম। আমি একজন ইঞ্জি পেশাগতভাবে ইঞ্জিনিয়ার হিসাবে ঢাকাতে বিশ বছর ধরে কর্মরত আছি। আমার ব্যবসা থেকে যে অর্থ উপার্জন হয় তার ফিফটি পার্সেন্টের বেশি টাকা পয়সা আমি হালুয়াঘাটের বিভিন্ন উন্নয়ন কাজে সম্পৃক্ততায় থাকি এবং বিগত সময় দুই হাজার বিশ সালে করোনা মহামারীতেও আমি হালুয়াঘাট উপজেলাবাসীর পাশে ছিলাম। হালুয়াঘাটবাসীর ভালোবাসায় ও আন্তরিকতার কারণেই আমি এই উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছি। ইনশাল্লাহ আমি বিশ্বাস রাখি, আল্লাহর উপরে আস্থা এবং ভরসা রাখি, হালুয়াঘাটবাসী যদি আমার পাশে থাকেন তাদের অকুণ্ঠ ভোট এবং সমর্থনে আমি আগামী আটই মে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হব ইনশাল্লাহ। আগামী আটই মে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলে সারা বাংলাদেশের মধ্যে যতগুলি উপজেলা আছে হালুয়াঘাটকে সর্বোচ্চভাবে অগ্রাধিকার নিয়ে আমার শ্রম ঘাম চেষ্টা থাকবে হালুয়াঘাটবাসী অবহেলিত হালুয়াঘাট এবং এই পাহাড়ের জনপদকে সামনের দিকে এগিয়ে নিয়ে নিয়ে যেতে দিন রাত পরিশ্রম করব। আমি চেষ্টা করব, আমি যেমন ইঞ্জিনিয়ার হিসাবে ঢাকাতে প্রতিষ্ঠা লাভ করেছি, হালুয়াঘাট উপজেলা একদিন স্মার্ট এবং ডিজিটাল হালুয়াঘাট এবং আধুনিক আধুনিক মডেল হালুয়াঘাট উপজেলা হিসাবে প্রতিষ্ঠিত হবে। সারা বাংলাদেশে হালুয়াঘাটকে এক নামে চিনবে যে আধুনিক হালুয়াঘাটে আমরা যেতে চাই। আমরা আমরা চেষ্টা করব হালুয়াঘাটের বিদ্যুৎ, রাস্তাঘাট, আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু একটু আধুনিকভাবে থাকবে। আমরা কখনো আর বিশ্বাস করতে চাই না যে আমরা পাহাড়ি মানুষ, আমরা একটা ডিজিটাল স্মার্ট বাংলাদেশের মানুষ হিসেবে আমরা হালুয়াঘাটকে আলোকিত হালুয়াঘাট করে প্রত্যয় নিয়ে ইনশাল্লাহ এগিয়ে যাব। সকলকে ধন্যবাদ। ইনশাল্লাহ আগামী আটই মে হালুয়াঘাটবাসীর কাছে আমার একটা আবেদন থাকবে, আপনারা বিপুল ভোটে আমাকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।